কাজরা ব্যবস্থা নেওয়ার সব কিছু করেছে চেষ্টা করেছে পেশেন্টটাকে কাছে মধ্যে কিন্তু দুর্ভাগ্যবশত পেশেন্ট আজকে সাড়ে এগারোটার দিকে মারা যায় আমাদের ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মেডিসিন ডিপার্টমেন্টে এই ইন্সিডেন্সটা তো এই ইন্সিডেন্স হওয়ার পরে পেশেন্ট পার্টি কিছু কিছু লোকজন আমাদের যে চিকিৎসকরা ছিলেন আমাদের একজন ফার্স্ট এড পিজিপি ছিলেন এবং আমাদের নার্সিং স্টাফরা ছিলেন ওনাদের উপরে চড়াও হয়েছে ওনাদেরকে ফিজিক্যালি হেনস্থা করেছে তো ওই সমস্ত কিছু করাতে স্বাভাবিক কারণে এখানে একটা গোলমাল হয়েছে ডিপার্টমেন্ট থেকে একটা কমপ্লেন জানানো হয়েছে এমএসের কাছে তো অ্যাকর্ডিংলি টেলিফোনে যখন আমাকে জানানো হয় আমি ওসির সঙ্গে যোগাযোগ করি ওসিকে অনুরোধ করেছি দেখার জন্য ওনারা সঙ্গে সঙ্গে এসেছেন দেখেছেন তারপরে এখান থেকে দুইজন মিস্ট্রিয়েন্ট যারা ছিল ওদেরকে ধরে নিয়ে গেছেন তাহলে তারপরে আমাদের ডিপার্টমেন্টে এমনি তো মাঝে মাঝে হচ্ছে এই সমস্ত কারণে মেডিসিন ডিপার্টমেন্টের একচুয়ালি একটা মিটিং রেখেছেন সেই মিটিংয়ে আমাদের সবাইকে আসতে বলেছেন আমাদের প্রিন্সিপাল ইনচার্জ স্যারও এসেছেন আমাদের রেগুলার প্রিন্সিপাল একটা আর্জেন্ট মিটিংয়ে দিল্লিতে গেছেন তিন চার তারিখে মে এয়ারপোর্ট চলে গেছেন তো ভারপ্রাপ্ত প্রিন্সিপাল যিনি আছেন প্রফেসর ডক্টর বিপ্লবনাথ উনিও এসছেন আমি আবার ডাইরেক্টর হেলথ সার্ভিস রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য উনিও এসছেন এছাড়া আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফরা যারা ডেপুটি এম এস জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ডক্টর চৌধুরী ডেপুটি এম এস মেডিকেল কলেজ প্রজেক্টর ডক্টর কুমার জিত সিনহা তারপরে ওএসডি টু মেডিকেল এডুকেশান ডক্টর বিজপি চাকমা সবাই ছিলেন আর সাথেই ছিলেন আমাদের মেডিসিন ডিপার্টমেন্ট সমস্ত ফ্যাকাল্টি এবং ইজিডিরা তো সেই মিটিং করে ভবিষ্যতে যাতে এই সমস্ত প্রবলেমগুলি না হতে পারে সেগুলির জন্য আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্তগুলি কালকে আমাদের কাউন্সিল মিটিং আছে সেখানে আমরা করব আমরা রিকোয়েস্ট করবো আমাদের যে হায়ার অথরিটি সেক্রেটারি স্যার ডিটে স্যার স্যারকে স্যার নিন আসতে আজকে স্যার এলে আমরা অব্যাহু স্যারকেও অনুরোধ করবো তাতে আমাদের যে কাউন্সিল মিটিং থাকে সেই মিটিংয়ে স্যার যেন আসে তাহলে এই সমস্ত আনটুওয়ার্ডস ইনসিডেন্স যেগুলি চালু হয়

ডাক্তার আহত একজন ডাক্তার আর একজন শারীরিক নিগৃহীত করা হয়েছে